আল্লাহ তাদের কেমন ভাবে শাস্তি দিল। আজকে দেখলাম সন্ধ্যার দিকে স্বৈরাচার হাসিনার ছবি দিয়েছে ডাস্টবিনের ভেতরে, ঢাকা পৌরসভার ডাস্টবিন তৈরি করেছে ময়লা ফেলানোর জন্য, ডাস্টবিনে হাসিনার ছবি, সবাই ওখানে ময়লা ফেলতিছে, তার মুখের ভেতরে জুতো পেটা করতেছে। আমি মনে করি আলেমদের বিরুদ্ধে লাগার এটাই হলো আল্লাহর বিচার। এগুলো কার ফয়সালা? আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। তোমরা আলেমদের বিরুদ্ধে লেগেছো, আলেমদের দেশ ছাড়া করেছো, আলেমদের হত্যা করেছো, আর তোমরা গোষ্ঠী সহ পালিয়ে গেলে তোমাদের ছবির উপরে মানুষ থুতু নিক্ষেপ করতেছে, প্রসাব করতেছে, জুতো মারতেছে। এখান থেকে শিক্ষা নাও, আলেমদের বিরুদ্ধে যারাই লাগে আজ হোক কাল হোক আল্লাহ তাদের লাঞ্ছিত করে করবেই। এটা আল্লাহর অদা। ফিরাউন বিদায় নিয়েছে পানির মধ্যে চুবানি খাইয়ে, নমরুদ বিদায় নিয়েছে মশার কামড় খাইয়ে, আবু জেল বিদায় নিয়েছে মাছ এবং মাছ ছোট বাচ্চার আঘাতে, আর আমার দেশের হাসিনে পালাইছে ছোট বাচ্চার ধাওয়া খাইয়ে। ওরা চিন্তা করছিল ছোট ছোট বাচ্চা এরা কি করবে, হেফাজতকে শেষ করছি, জামাতকে শেষ করছি, বিএনপিকে শেষ করেছি। আল্লাহ বলতেছে না, ছোট বাচ্চা হলো ওসিলে, মূলত সাহায্য হলো আল্লাহ। এ যেরকম সাহায্য কার? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আল্লাহ ধরে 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 না, কিন্তু একবার ধরলে আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে। হাসিনার অপমান আল্লাহ তাআলা করেছে, ওর যত এমপি মন্ত্রী আছে এখনো পালিয়ে বেড়াচ্ছে। আমরা বলতে চাই তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। আর অন্যায় যদি করে আলেমদের বিরুদ্ধে যারা দাঁড়ায় তারা থাকে নাকি পালায়? এ শোনেন, এই বাংলাদেশের ইরশাদ চাচা ছিল, চেনেন না? ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে ইরশাদ চাচা, তারপরও দেশ ছাড়া হয়নি। ইরশাদ চাচা হলো বাপের বেটা, কথা কন না কেন? আর বেগম খালেদা জিয়া তিন তিনবারে প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, দেশ ছাড়া হয়নি। খালেদা জিয়া হলো বাপের বেটি। আর জামাত ইসলামের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে ঝুলেছে, দেশ ছাড়া হয়নি। ওরা প্রমাণ করেছে এরা হলো ইসলামী আন্দোলনের এক নিষ্ঠ কর্মী। তাহলে কেউ পালালো না, আপনি কেন পালালেন? হাসিনা বলেছিল শেখের বেটি পালায় না। আল্লামা সাইদি বলেছিল হাসিনা যা বলে তা করে না, যা করে তা বলে না। আগের দিনে বলছে শেখের বেটি পালায় না, পরের দিনই তিনি পালিয়ে গেছে। কথা কর না কেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? আরো জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। কথা কন না কা? খেলা হবে ডাইলগ কে দিয়েছিল? ওবায়দুল কাদের। জোরে কন কি কাদের? কাউয়া কাদের। আমার ভাইরা আসার জন্য বলিনি, ওবায়দুল কাদের মানুষের অন্তরে যেই জ্বালা দেশে, এত জ্বালা বাংলাদেশে কেউ দেয়নি। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। তারা বলেছিল খেলা হবে, কিন্তু আসল খেলা শুরু হলে খুঁজে পাওয়া গেল। আজ থেকে 2 বছর আগে আমাদের বগুড়া জেলায় যেদিন নির্বাচন হবে, ভোটের দিনের যে সভাপতি, এইরকম একটা চাচা মনে মনে চিন্তা করছে, 8টার থেকে যেহেতু ভোট, আমি আর অজু নষ্ট করব না। ফজরের অজু আটকে থুয়ে 8টার দিকে ভোট দিতে গেছে। চাচা 8টার দিকে ভোট দিতে যায় দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়িয়ে দিয়ে গেছে। কথা বোঝা যায়? কে রে চাচা গেছে ফজরের অজুতে ভোট দিতে, ওরা কাম সারতে কিসের অজু দেয়? তাহাজ্জুদের অজু দেয়। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলেপেলে ডাক দিয়ে বলছে, চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করবেন চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিল তবে একটু দেখা করতাম। কথা কি বোঝা যায়? এটা আমাদের বগুড়ার খবর, আপনাদের ঢাকার খবর কি? ওই একই খবর। তার মানে বোঝা গেল গত 16 বছরে যত নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন যদি হতো, জামাত আর বিএনপির প্রার্থী যদি মাঠে থাকতে পারতো, এরা এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বারের ভোটও তারা পেত না। আর বিনা ভোটে এমপি মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। আচ্ছা, আমি এগুলো বলতেছি দেখে কি রাগ করতেছেন? আগামীকালকে দেখবেন, শোনেন, কিছু কিছু তেল তেলা গোয়েন্দার আপনাদের ওই ধামরাই বাজারে গল্প করবে, বলবে গতকাল আব্দুল সালাম যুক্তিবাদী এসেছিল, ওটা কি waz হলো, ওটা রাজনীতি হলো। কথা কর না কা? ওরা কিন্তু ওই স্বৈরাচারের দলের লোক, এখন আর নিজেদের পরিচয় দেয় না, পরিচয় গোপন করে খোলস পরিবর্তন করে সুশীল সেজেছে, সুশীল। গভীর মনোযোগ। আগামীকাল আজকের ওয়াজের বিরোধিতা তারাই করবে, মনে করবেন যারা স্বৈরাচারের দোসর। এরা আবার নতুন নতুন মুফতি সেজেছে, ফতুয়া দেয়, বলে এখনকার ওয়াজে মাহফিলে waz হয় না, শুধু গেবত হয়, গেবত হয়। কথা কন না গা? এই বাটপারদের আমি নতুন ফতুয়া দিচ্ছি, শোনেন। গেবত হলো দুই প্রকার, এক গেবত হলো হারাম, আর এক গেবত হলো জায়েজ। গেবত কয় প্রকার? এক গেবত হারাম, আর এক গেবত। এখন কোন গেবত জায়েজ আমার দিকে তাকান। আল্লাহ নিজেই কোরআনে গেবত করেছে। আল্লাহ বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া আল্লাহ বলছেন যে আবু লাহাবের হাতও ধ্বংস হোক, পাও ধ্বংস হোক। তাই আল্লাহকে আবু লাহাবের বিরুদ্ধে গীবত করেনি? এই কোরআনে আল্লাহকে আবু জেহেলের কথা বলেনি, ফিরাউনের কথা বলেনি? তার মানে বোঝা গেল এই সভাপতির বিরুদ্ধে বললে গীবত হবে, এই যে নেতার বিরুদ্ধে বললে গীবত হবে, এদের যদি অন্যায় না থাকে। হাসিনের বিরুদ্ধে বললে গীবত হবে না, কারণ হাসিনেও যা ফিরাউনও তা। এ কথা কন না কেন? তার মানে স্বাভাবিকভাবে গীবত হারাম, কিন্তু যাদের চরিত্র ফিরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, কারুন এদের সাথে মিলে যাবে, এদের বিরুদ্ধে গীবত করা ফরজ ফরজ। এ ফতুয়া ভালো করে শোনেন। কোরআনের পাখি শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক শোনেন না, উনি একটা কথা বলছে, আপনার মনে রাগ করতেছেন, আমার দিকে তাকান। উনি বলেছে একটা গিলেসের ভেতরে নমরুদ, আবু জেহেল, ফেরাউন, কারুন এই চারজনকে একটা গিলেসে রাখে একটা ঘন্টন মারলে একটা হাসিনা তৈরি হয়। কথা কি বোঝা যায়? মানে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, নমরুদ, কারুন এদের মধ্যে যা যা বৈশিষ্ট্য ছিল আমার দেশের হাসিনে রাবেয়া বসরির মধ্যেও তা তা। আপনার নেত্রীর মধ্যে যদি এই আবু জেহেলের চরিত্র থাকে, ওটা কি বাদ দেব? ওটা কি বলা গীবত হবে? এদেরকে ভালো করে বুঝে দেবেন, দাঁত ভাঙা জবাব দেবেন। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। ঢাকা জেলার মাহফিল, ধামরাইয়ের মাহফিল, দক্ষিণ কোরিয়ার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেরাটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমাকে কমিটি বলছে 12টা পর্যন্ত করলেই আলহামদুলিল্লাহ। 12টা বেজে গেছে, শেষ কর দেই, শেষ করব। তা আমাকে এত দেরিতে উঠালো কেন? আমাকে যদি 10টায় দিত, 10টা তো 12টা ফাটাফাটি ওয়াজ হতো। এখন সারা রাত ওয়াজ করে ফজর কাজা হলে এই দায়িত্ব কে নেবে? আমি বুঝলাম না, কমিটির ভাগ বুঝলাম না, আনতেই চাই না, আমি জোর করে চলে যাচ্ছি। ফজর পড়ে এটা মারাত্মক মুসল্লি ভাইরা ইমাম সাহেব, সেই মুসল্লি আপনার মিনিট 15 টাইম দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? আলোচনা চলছে, চলছে, ওটা উটি করা যাবে? তাহলে বলেন সাহাবী হানজালার কি গোসল বাকি? আর একটু জোরে বলেন। হ্যাঁ, আপনাদের ওয়াজ এই পর্যন্ত থাক। এখন যদি 2 মিনিট টাইম দেন, মহিলাদের জন্য কিছু বলবো।
মা বোনেরা আছে না? কি রাগ করবেন নাকি আপনারা? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবী যে মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে, জান্নাত পরিভ্রমণ করার পরে নবীজি যখন জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে জোরে জোরে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো বসে থেকে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীদের মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, এই সমস্ত মহিলা কারা বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, রাগ করবেন না, এই মাত্র আল্লাহ তাআলা ঘোষণা করেছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলা যাবে কোথায়? আর জোরে বলেন। এই কথা শোনার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কি কারণে জাহান্নামে যাবে? এমন সময় জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে ভাই? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কেরে ভাগ করে দেন না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনারা আলসামি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোরসে বলো। নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, বলো তো কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের ভেতরে প্রথম নম্বর কারণ হলো যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে, বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে, তারা এ শূন্যস্থান পূরণ বোঝেন না জোরে। বেপর্দা নারী যারা, কে রে ভাই, পর্দার মিছিল করতে কি ভয় লাগে? এমন সাবন দেবেন মহিলাদের প্যান্ডেল যেন পার হয়ে যায়। রাজি আছেন? বেপর্দা নারী যারা, এখন বলেন পর্দার দরকার আছে না নাই? কিন্তু ঢাকা জেলার মা বোনেরা কি পর্দা করে? ঢাকা জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম সকালবেলা, আর সকালবেলা বরকা পরে বিকালবেলা ওর না নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কর না গা। সকালে এমন ভাবে বরকা পরে চেনার কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা ভাই, শরীরে ওড়নাও থাকে না। এই যে আপনাদের সাভার জাতীয় স্মৃতিসৌধ, শহীদেরা শুয়ে আছে আর এরা জোড়া লাগে করে কি রে? এ কথা কর না গা, রাগ করতেছেন? আর দুই একজন যদি ওড়না পরে দেখেন এরকম শুধু হাতত পেঁচাই পেঁচাই একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেকন করে করে এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী গুলো ঘরের শোভা স্বামীর সেবা করে, এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা ভয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এই যে দুইজন রে, এ শোনেন, হাসেন না হাসেন না, শুধু এই দুইজন না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে বলে না। কিন্তু আমার দিকে তাকান, আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠিনে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরের ফোন দিয়ে বলছে হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই? আমার দিকে তাকান। মাথা বাদ, মুখ বাদ, পেট বাদ, পিঠ বাদ, কোমর বাদ, মাজা বাদ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই ভেদ দিয়ে মারবেন এই ভেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত 3 বছর আগে গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর।
এরকম বাটপার আছে না নাই? ও তা ভোগ মারবে। এখন বলেন তো, ভোগ মারলে কি বউ ঠিক হবে? না, রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা যদি হাতুর দিয়ে মারে সোজা করতে চান, সোজা হবে? ভেঙে মুচকে যাবে। এই জন্য মহিলাদেরকে মেরে নয়, স্ত্রীদেরকে ভালোবাসা দিয়ে, প্রেম ভালোবাসা মহব্বত করে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, যেই রকম হুজুরি তো দরকার। তাহলে চিৎকার করে বলেন বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন বেপর্দা নারী যারা। এ শোনেন, মহিলাদেরকে একমাত্র হেফাজত করতে পারে, নিরাপত্তা দিতে পারে, তার নাম হলো কোরআনের বিধান পর্দা। আল্লাহ বলছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা জাহিলি মেয়েদের মতো বেপর্দা হয়ে রাস্তাতে গিও না। কার কথা?